শুভ সকাল বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দীপ প্রোডাকশনে, আর আমার পাশে বসে আছে দীপ প্রোডাকশনেরই এক ছাত্রী। চলুন তার থেকে সরাসরি জেনে নিই যে তার দীপ প্রোডাকশনে অভিনয় শিখে এবং কাজ করে কেমন তার অভিজ্ঞতা হয়েছে। তোমার নাম কি?
আমার নাম অ্যাঞ্জেল সামন্ত।
আচ্ছা, তো তুমি দীপ প্রোডাকশনের সাথে কন্ট্যাক্ট কিভাবে করলে?
দীপ প্রোডাকশনের সাথে কন্ট্যাক্ট আমি ম্যামের ফেসবুক আইডি দেখে করি। তার আগেও তিন চার বছর আগেও আমি আহ, করেছিলাম, বাট তখন আমার নিজের স্টাডিজের জন্য প্রবলেম ছিল, তাই ওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে আমি আবার কন্ট্যাক্ট করি, দেন আমি হাজার টাকা দিয়ে এসে রেজিস্ট্রেশন করে যাই। তারপরে ফোর উইকসের একটা ক্লাস পাই আমি। সেই ক্লাসে আমি ভীষণ ভালোভাবে শিখতে পারি, ভীষণ ভালোভাবে আমাকে শেখানো হয়। সেই শেখানোর পর আমি চান্স পাই, আর আজকে আমার প্রথম শ্যুট।
আচ্ছা, তো তুমি আগেও কন্ট্যাক্ট করেছিলে, স্টাডিজের জন্য আসতে পারোনি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুমি একটা কথা বলো অ্যাঞ্জেল সামন্ত, তুমি যে দীপ প্রোডাকশন থেকে অভিনয় নিয়ে পড়াশোনা করলে, প্লাস তুমি আজকে প্রথম ডে তোমার শুট, তো তোমার এই জার্নিটা কেমন?
হুম, হ্যাঁ,
মানে এটা তো তুমি বলে দিলে অ্যাডমিশনের প্রসেসটা, তারপর তোমার এখানে এক্সপিরিয়েন্স কেমন লাগলো?
হ্যাঁ,
মানে স্যার ম্যাম যে তোমাকে শিখিয়েছে, তুমি কতটা শিখতে পেরেছো, ঠিক আছে, কতটা ফ্রি হতে পেরেছো অ্যাজ অ্যান আর্টিস্ট, তোমার কি মনে হয়েছে যে তুমি কতটা ডেভেলপ হতে পেরেছো, এটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করে দাও।
হুম, হ্যাঁ, নিশ্চয়ই। আমি খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স হই, আমার খুব খুব খুবই ভালো এক্সপিরিয়েন্স। ম্যাম স্যার যেভাবে বোঝান, যেভাবে আমাকে সুন্দরভাবে বুঝিয়েছে, একবারের জায়গায় দশবার আমাকে বুঝিয়েছে। আর তারা খুব কামভাবে, মানে শান্ত মাথায় আমাকে বুঝিয়েছে, ক্লাস করিয়েছে, এমনকি শুটিংও আমাকে দেখিয়েছে, ক্যামেরার মাস্টার শট কি, ক্লোজ শট কি, সবকিছু আমাকে হাতে ধরে বুঝিয়েছে। তো আমার খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স।
তো তোমার আর্টিস্ট হিসাবে কি মনে হচ্ছে গ্রোথ কতটা হয়েছে দীপ প্রোডাকশনে আসার আগে আর আজকে দাঁড়িয়ে তোমার ট্রান্সফরমেশনটা কেমন লা- মনে হচ্ছে নিজের?
আমার প্রচুর ট্রান্সফরমেশন হয়েছে, কারণ আমি আগে একটা ভয় ভয় থাকতাম যে কি হবে, কি করব, আর যে
টেকনিক্যালিটিস এর ব্যাপারে কতটা তোমার মানে জ্ঞান ছিল টেকনিক্যালিটিস এর ব্যাপারে?
আমার একদমই জ্ঞান ছিল না, আমি সেটা শুধুমাত্র এখানে এসেই শিখতে পেরেছি।
আচ্ছা,
আর যেভাবে স্যার বুঝিয়েছেন, ম্যামও বুঝিয়েছেন, আর আমি মানে একদমই এইসব ব্যাপারে কিছু জানতাম না।
আচ্ছা, আচ্ছা,
তো আমি যথেষ্ট চেঞ্জ হয়েছি। আর আমার যে একটা ভয় ছিল, সেই ভয়টা একটু হলেও আছে আজকে, কিন্তু সেই ভয়টা আমার কোথাও না কোথাও গিয়ে নেই।
আগের থেকে অনেক কনফিডেন্স।
একদম।
আচ্ছা, একটা কথা বলো, তুমি যে দীপ প্রোডাকশনে অভিনয় শিখলে প্লাস আজকে শুটিং করছো, তো লিগ্যালিটিস বা এগ্রিমেন্ট সব মেনটেন হয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই। এখানে আমি সাইন করেছি, কোর্ট পেপারে আমি সাইন করেছি, আমার মা সাইন করেছেন, আধার কার্ড দিয়েছি, সবকিছু দিয়েছি।
আর রেমুনারেশন তুমি দীপ প্রোডাকশন থেকে পাচ্ছো?
হ্যাঁ, অবশ্যই। এটা আমার ফার্স্ট টাইম পারিশ্রমিক। আমি ফার্স্ট টাইম ব্যাংক থেকে টাকা তুলেছি নিজের আজ শুটে যেটা আজকে আছে, এটার জন্য আমি ফার্স্ট টাইম টাকা পেয়েছি।
না, এই প্রশ্নটা আমি জিজ্ঞেস করলাম কারণ অনেক প্রোডাকশন হাউস তো আছে যারা কাজ দেয় কিন্তু রেমুনারেশন দেয় না, বলে কাজটাই দিচ্ছি সেটাই বড় ব্যাপার, এরকম রকমের অনেক এক্সপ্লয়টেশন চলে, তার জন্যই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, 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 অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, হুম,
তো এরকম কিছু তুমি এখানে ফেস করো?
হুম। না, একদমই না।
ওকে ওকে। তুমি প্রথমবার শুটিং করছো দীপ প্রোডাকশনে, সন্দীপ স্যারের ডাইরেকশনের আন্ডারে তুমি কাজ করবে।
হ্যাঁ,
তুমি আমাকে বলো তুমি কতটা এক্সাইটেড, কতটা নার্ভাস, আর তোমার কো আর্টিস্ট কারা আজকের এই শর্ট ফিল্মের?
আমি এক্সাইটেড অনেকটা, অনেকটা নার্ভাস একটু একটু, বাট এক্সাইটেড আমি অনেকটা। ইভেন তুমিও তো আমার কো আর্টিস্ট।
আমি কো আর্টিস্ট, তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি জানি।
<laughs> হ্যাঁ, ঠিক ধরেছো, আমিও আজকে ওর শর্ট ফিল্মের কো আর্টিস্ট। আমরা আজকে খুবই এক্সাইটেড। আর আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না যে দীপ প্রোডাকশনের আমিও এক ছাত্র। অনেকদিন ধরেই দীপ প্রোডাকশনের সাথে যুক্ত আছি, অনেকগুলো শর্ট ফিল্মও করেছি ম্যামের চ্যানেলে, আপনারা হয়তো আমাকে দেখেছেন। তো আজকে আমরা প্রথমবার একসাথে দুজন মিলে একটা শর্ট ফিল্ম করতে যাচ্ছি, আপনারা সবাই দেখবেন। এর আগে অনেক জায়গাতে ট্রাই করেছি, অনেক জায়গাতে মানে অভিনয় শেখবার নামে তারা টাকাও নিয়েছে, বাট সেইভাবে আমাকে কখনো কোনো প্ল্যাটফর্ম দেয়নি যেটা আমাকে দীপ প্রোডাকশন দিয়েছে, বা আমি সেখানে কতটা শিখতে পেরেছি আমি নিজেও জানি না। বাট দীপ প্রোডাকশনে আসবার পর ও যেরকম বললো যে টেকনিক্যালিটিস শুরু থেকে, মানে অভিনয় তো আছেই, বাট তার সাথে টেকনিক্যালিটিস, ক্লোজ আপ শটে কেমন এক্সপ্রেশন দেবো, কন্টিনিউটি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মাস্টার শট, এই জিনিসগুলো স্যার ম্যাম আমাকে খুব ভালোভাবে ডিভাইড করে করে বুঝিয়েছে। প্লাস অভিনয়ের সাথে সাথে গ্রুম থাকাটা কতটা ইম্পর্টেন্ট, প্রেজেন্টেবল থাকাটা কতটা ইম্পর্টেন্ট, ড্রেসিং সেন্স ভালো রাখাটা কতটা ইম্পর্টেন্ট, সবকিছুই কিন্তু স্যার ম্যাম আমাদেরকে হাতে ধরে ধরেই শিখিয়েছে। আর আমি একটা কথা বলতে চাইবো যে স্যার অনেক পেশেন্স নিয়ে নিজের আর্টিস্টদেরকে শেখায়, and same goes for ma'am. তো একটা খুবই ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, পজিটিভ এনভায়রনমেন্ট, শেখা তো অনেক জায়গাতেই যায়, বাট দীপ প্রোডাকশনের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে ওরা খুবই এনজয় করে শেখায়। তো দীপ প্রোডাকশনের কাছ থেকে আমিও শিখে খুবই খুশি। আর আজকে ওর সাথে প্রথমবার কাজ করছি, দেখা যাক কি হয়। আমি খালি এইটুকুনি রিকোয়েস্ট করবো আপনাদের সবার কাছ থেকে যে আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, এই শর্ট ফিল্মটা দেখবেন, that's all.